ম্যাজিস্ট্রেট যদি এখানে যদি নিয়োগ থাকে,
এটাকে পাশ করে নিলে তাহলে এটা সর্বজন বিদিত হবে।
সমস্ত ক্ষমতা তাদেরকে দেয়া হবে, কিন্তু তারা পুলিশের লোক হবে না।
এদেরকে কম বেশি মানুষ ভয়ও পায়, আবার ঘৃণাও করে।
আমরা তৃতীয় বিশ্বের দেশ।
তাদের নৈতিক মানটা যদি উন্নত হয়,
অপরাধের তদন্ত পুলিশের কাছ থেকে সরিয়ে একটি স্বাধীন তদন্ত সংস্থা করার প্রস্তাব দিয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে। একই সঙ্গে একটি ক্যারিয়ার প্রসিকিউশন সার্ভিস বা অ্যাটর্নি সার্ভিস প্রতিষ্ঠারও প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে করে মামলার শুরু থেকেই প্রসিকিউটররা তদন্তকারী কর্মকর্তা বা সংস্থাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারেন। মামলা দায়েরের পর এর প্রাথমিক কার্যক্রমই শুরু হয় তদন্তের মাধ্যমে, আর তদন্ত রিপোর্টের ভিত্তিতে বিচার কার্য পরিচালিত হয়। মামলার জয় পরাজয় অনেকাংশেই নির্ভর করে সঠিক নিরপেক্ষ মামলার তদন্ত রিপোর্টের উপর। পুলিশ ছাড়া ভিন্ন কোনো স্বাধীন সংস্থা দিয়ে মামলার তদন্ত কার্যকর করার বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রস্তাবে অনেকাংশে একমত পোষণ করেছেন চট্টগ্রামের সরকারি আইন কর্মকর্তারা।
একটা প্রপার এবং নিরপেক্ষ ইনভেস্টিগেশনের জন্য একটা জুডিশিয়ারি জুডিশিয়ারির পক্ষ থেকে যদি একজন ম্যাজিস্ট্রেট যদি এখানে যদি নিয়োগ থাকে, নিয়োগকে ম্যাজিস্ট্রেটকে যদি প্রদান করে যদি একটা যদি সবসময় যদি একটা সংস্কার কমিশনের মাধ্যমে যদি একটা ইনভেস্টিগেশন ইয়ে থাকে, তাহলে এটা জাতির জন্য এবং মাস পিপলের জন্য অত্যন্ত সুখকর বলে মনে করি।
এখন ন্যায় প্রতি বিচার প্রতিষ্ঠার জন্য যদি আপনার তদন্ত কমিশনে কোনো তদন্ত নিরপেক্ষ তদন্ত দেয়, এই সম্পর্কে জনগণের মতামত লাগবে। আর জনগণের মতামত পেতে হলে আপনাকে পার্লামেন্টে যেতে হবে। যেহেতু এখন পার্লামেন্ট নাই এবং বর্তমানে যে নির্বাচিত প্রতিনিধি নাই, সেহেতু এই মুহূর্তে আপনার এই ব্যাপারে সিদ্ধান্ত না নিয়ে আমরা চাচ্ছি অনতিবিলম্বে সরকার গঠন হলে নির্বাচনের মাধ্যমে যদি জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, সেখানে যদি উত্থাপন করা হয় এবং সেখানে যাচাই বাছাই করে এটাকে পাশ করে নিলে তাহলে এটা সর্বজন বিদিত হবে।
তবে মানবাধিকার নেতাদেরও অনেক দিনের দাবি ছিল মামলা তদন্ত স্বাধীন সংস্থা দিয়ে করার। সংস্কার কমিশনের এই প্রস্তাবে স্বাগত জানালেও তদন্ত ভিন্ন সংস্থা দিয়ে করার পাশাপাশি জবাবদিহিতার আওতায় রাখারও আহ্বান জানান তারা।
যেমন আপনি দেখেছেন যে শিশু বর্ষা হত্যা মামলা, সেটা একটা নয় বছরের ছয় বছর কি নয় বছরের শিশু, তাকে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। সে মামলার দুই বছরও চার্জশিট পুলিশ দিতে পারেনি।
পুলিশকে জিজ্ঞেস করা হলে বলে যে আমরা ফরেন্সিক রিপোর্ট পাইনি। তাহলে একটা শিশু ধর্ষণের মামলা যেখানে দুই তিন মাসের মধ্যে এটা শেষ করার কথা, সেটা আজকে দুই বছরও চার্জশিট আসে নাই। এই জন্য তদন্ত এজেন্সিটা আমরা আলাদা করার জন্য মানবাধিকার কর্মীরা দাবি জানিয়ে আসছিলাম যে সম্পূর্ণ আলাদা তদন্ত এজেন্সি হবে। এই এজেন্সিতে এটার সাথে পুলিশের বা কারো কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সম্পর্ক থাকবে না, তারা নিজেরা এটা পরিচালনা করবে। তারা প্রয়োজনে গ্রেপ্তার করতে পারবে, রিমান্ডে নিয়ে যেতে পারবে, এই জন্য সমস্ত ক্ষমতা তাদেরকে দেয়া হবে, কিন্তু তারা পুলিশের লোক হবে না। এবং তাদের জবাবদিহিতার জন্য অম্বুসম্যান সিস্টেম, অম্বুসম্যান থাকতে হবে, যাতে করে তাদের জবাবদিহিতা নিশ্চিত করা যায়। এবং যেসব চাঞ্চল্যকর মামলা, শিশু ধর্ষণ, খুন, গুম, এসব মামলা খুব দ্রুত যাতে চার্জশিট দেওয়া হয় সে ব্যাপারে একটা নীতিমালা থাকা দরকার।
ধরেন এখানে দেখা যাচ্ছে একজন বাদী মামলা করলো একটা সত্য ঘটনা, ও টাকাকে এটা একটা মিথ্যা রিপোর্ট দিয়ে দিল। এই যে অফিসার যদি টাকা বায়াসড হয়ে যদি কোনো রিপোর্ট দেয়, মিথ্যা কোনো রিপোর্ট দেয়, তাহলে যিনি বাদী তিনি যেন ওই অফিসারের বিরুদ্ধে আলাদা করে একটা ব্যবস্থা নিতে পারে এবং মামলা করতে পারে। এই সংস্কারের মধ্যে যদি এই কিছু সাবসেকশন অ্যাড করা যায় কিনা, তাহলে দেখা যাবে এখানে কোটি টাকার অফার করলেও কিন্তু এই এই চাকরিটাকে কি করবে, গুরুত্ব দিবে। কারণ চাকরি থাকলে তো ঘুষ খাওয়ার বিষয় আসতেছে, যেখানে একেবারে সরাসরি যাতে ওই অফিসারের এখন সেটা বাদী হোক আসামি হোক, যদি মনে হয় যে না এখানে এরকম কোনো ঘটনা ঘটে নাই বা একটা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, এটা কেউ রিপোর্ট দিছে যে এটা সত্য, তাহলে উনি যিনি এখানে ভিকটিম হবেন তিনি কোর্টে একটা মামলা করার জন্য যদি একটা কোনো একটা সাবসেকশন সেকশন যদি সৃষ্টি ক্রিয়েট করা যায়, প্যানেল কোড হোক যেভাবে হোক, সংস্কারের মধ্য দিয়ে। এখন যে সংস্কারের যে রূপরেখা দাঁড় হচ্ছে এখানে আসলে অন্য কোনো সংস্থাকে দিয়ে তো খুব বেশি লাভ হবে না, কারণ এখানে অন্য কোনো সংস্থা সাহস করবে না। পুলিশের লোকবল আছে এখানে, একটা একটা এটা রাষ্ট্রীয় একটা বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, এদেরকে কম বেশি মানুষ ভয়ও পায় আবার ঘৃণাও করে।
এর আগে দাবির মুখে ভিন্ন সংস্থাকে তদন্ত দায়িত্বভার দেওয়া হয়েছিল। পরে তাদের কাছে বিশ্বাস হারিয়ে বিচার প্রার্থী জনগণ। ফৌজদারি মামলার তদন্তভার যে স্বাধীন সংস্থাকে দেওয়া হোক না কেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা ন্যায় বিচারের স্বার্থে নৈতিকতার প্রশ্নে যেন কোনোভাবেই আপোষ না করেন, এমনটাই প্রত্যাশা আইনজীবী নেতাদের।
আমি অবশ্যই একত্রতা প্রকাশ করব এই কারণে যে আমরা তৃতীয় বিশ্বের দেশ, প্রথম বিশ্ব বা সভ্য রাষ্ট্রগুলি বিচার ন্যায়ানুগ হওয়ার জন্য যে পদ্ধতি ফলো করে, এটি যদি এটি যদি সেই আলোকে কম্পারেটিভ ডিসকাশন করে ব্যবস্থা নেওয়া হয় এবং উক্তরূপ আইন গ্রহণ করা হয়, আইন প্রণয়ন করা হয়, তাহলে আমি একমত পোষণ করব। জবাবদিহিতার আওতায় আনা দরকার, কারণ জবাবদিহি না থাকলে কোনো আইন সঠিকভাবে কার্যকর হয় না। আমি মনে করি প্রত্যেক আইনের অধীনে ওই আইন কার্যকরী করার জন্য এবং ওই আইনের অধীনে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য এরকম শর্ত থাকা উচিত এবং এটা কার্যকর করা উচিত।
একই উদ্দেশ্য নিয়ে পিবিআই গঠিত হয়েছিল। আমরা পিবিআইতে প্রথম দিক থেকে যে ক্লুলেস মামলার ক্লু বের করা হয়েছে, অনেক মামলা তদন্ত করেছে, সঠিক তদন্ত রিপোর্ট দিয়েছে, কিন্তু পরবর্তীতে আবার নৈতিক স্খলন হয়েছে। আমি আমার অনুরোধ থাকবে, পুলিশ নয়, সম্পূর্ণরূপে আলাদা সংস্থা করার যে প্রস্তাব সেটা সফল হবে যদি যারা নিয়োগপ্রাপ্ত হবেন, যারা তদন্তের দায়িত্ব থাকবেন আলাদা সংস্থায়, তাদের নৈতিক মানটা যদি উন্নত হয় এবং এই যতদিন পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা প্রভাবিত হবেন না, অন্যায় বশে লোভবতী হবেন না, ততদিন পর্যন্ত আমরা আলাদা সংস্থা করলেও আমাদের কোনো ধরনের আপাতত উপকৃত হব না। তারপরেও মন্দের ভালো হিসেবে পুলিশ থেকে নয়, সাধারণ মানুষ থেকে আলাদা একটা সংস্থা গঠন করা হোক, যে সংস্থা তদন্ত করবে।
Dainik Azadi.